জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, সকালে দেরি করে ঘুম থেকে উঠলে কি হয় জানেন তো? চন্দ্রের দশার কারণে অশুভ ফল দেয় আমাদের জীবনে আর আমাদের সমস্যাগুলোকে চালনা করে। যেমন অর্থ সমস্যা, সম্পত্তি, স্বাস্থ্য, এই সমস্ত সমস্যাগুলোকে চালনা করে। চন্দ্রের দশার কারণে এই সমস্ত ঘটনাগুলো ঘটে আমাদের জীবনে। আমরা বুঝতেও পারি না, আমরা নিজেদের অজান্তে কতটা ভুল করে ফেলছি। তাই সকালে ব্রহ্ম মুহূর্তে উঠতে না পারলেও অন্তত সূর্য ওঠার আগে বিছানা থেকে উঠে পড়তে হয়। তারপর বিছানায় বসে খাওয়া দাওয়া করা খুবই খারাপ ব্যাপার, খুব মারাত্মক খারাপ জিনিস বিছানায় বসে খাওয়া দাওয়া করা। জীবনে চরম দারিদ্রতা নেমে আসতে পারে বিছানায় বসে খাওয়া দাওয়া করলে। তারপর বিছানায় বসে কম্পিউটার নিয়ে, মোবাইল নিয়ে, ল্যাপটপ নিয়ে এই বসে থাকা, বিছানায় বসে বসে এই সমস্ত কাজকর্ম করা, সারাক্ষণ মোবাইল দেখা, বসে বসে মোবাইল ঘাঁটা, সেগুলো কিন্তু একদমই ভালো জিনিস নয়। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর যদি কেউ মোবাইল দেখে, তার মানে তার আয়না দেখা হয়ে গেল। সকালে কিন্তু ঘুম থেকে উঠে কখনো আয়নায় মুখ দেখতে নেই, এটা শাস্ত্রে নিষেধ করা আছে। তাই জন্য সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠে মোবাইল দেখাও কিন্তু অনুচিত কাজ। মোবাইল নিয়ে ওই জন্য বিছানায় শুতে নেই। মোবাইল মোবাইলের জায়গায় রেখে বিছানায় শুতে হয়। বিছানায় যে শোয়া হয়, বিছানাটাকে একটু পবিত্র রাখতে হয়, তবে ভালো ঘুম হয়, শরীর ভালো থাকে, সুস্বাস্থ্যের অধিকারী হওয়া যায়। বিছানা পরিষ্কার সুন্দর টান টান করে পাতা থাকবে। সকালে ঘুম থেকে উঠে আমি আমার মায়েদেরকে বলবো, আমার বাবাদেরকেও আমি বলবো, কারণ এই কাজগুলো প্রত্যেকে করে নিতে পারে, যে যার এখানে কোনো বাধা নেই, এখানে কোনো অসুবিধের কারণ নেই যে উনি ও করবে আমি করব না, ও করবে আমি কেন করব, এইগুলো বলারও কোনো কারণ নেই। যার সময় হবে, যার সময় আছে হাতে, সেই করবে। অন্যজন অন্য কাজ করুক, সে সেই কাজটা করুক। সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা সুন্দর করে বিছানা পরিপাটি করে ব্যবস্থা করে তুলে দিতে হয়। বিছানা চাদর কাঁথা ভাঁজ করে রাখতে হয়। বিছানায় যে চাদরটা পাতা আছে, বালিশ টালিশগুলোকে সেগুলোকে ব্যবস্থা করে সুন্দর করে গুছিয়ে এক জায়গায় রাখতে হবে। তারপরে বিছানার চাদরটাকে সুন্দর টান টান করে পেতে রাখতে হবে। তবে তো সুন্দর হবে, তবে তো ভালো হবে, আমরা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবো। না হলে তো আমাদেরকে রোগ জীবাণু মানে সবসময় আমাদের পিছন ছাড়বে না, রোগ জীবাণু তাড়া করে বেড়াবে আমাদেরকে সব সময় এটার জন্য।
তারপরে আরো অনেক কিছু, যেমন আমাদের বাস্তুশাস্ত্রে এমন অনেক কিছু জিনিস আছে যেগুলো নিষেধ আছে, যেগুলো করলে আমাদের দারিদ্রতা আমাদের পিছন ছাড়ে না, একেবারেই পিছন ছাড়ে না, সব সময় আমাদের অভাব লেগেই থাকে, যে যত টাকাই রোজগার করুক, এই নিয়মগুলো ওই জন্য মানতেই হয়। সেই নিয়মগুলোর মধ্যে এইগুলো হবে আছে আমি যেগুলো বলছি, যেমন কল থেকে টপ টপ করে জল পড়ে যাওয়া খুব খারাপ জিনিস। তারপরে অকারণে কল খুলে রাখা, হু হু করে জল বেরিয়ে যাচ্ছে, দেখবেন টাকাও জলের মতো হু হু করে বেরিয়ে যাবে, আপনি বুঝতেও পারবেন না আপনাদের টাকা কোথা দিয়ে বেরিয়ে চলে গেল, আপনারা বুঝতেই পারবেন না। সেরকম কল থেকে টপ টপ করে জল পড়াটাও কিন্তু খুব খারাপ জিনিস। অবশ্যই কলটাকে সারিয়ে নিতে হবে, না তো নতুন কল লাগিয়ে নিতে হবে। বাথরুমে খালি বালতি, বাথরুমে খালি বালতি, ফুটো বালতি একদমই রাখা উচিত নয়। বাথরুমে বালতি যদি ভর্তি করে রাখা সম্ভব না হয়, বালতি অন্তত উপুড় করে রাখুন, তাহলেও চলবে। এগুলো আমাদের বাস্তুশাস্ত্রে নিষেধ করা আছে। তারপরে যেমন ঘরের সামনে জল, দরজার ঢোকা বেরোনার মুখে হাওয়াই চপ্পল, জুতো থরে থরে রেখে দেওয়া হয়, এটাও কিন্তু ঠিক নয়। একটা সাইডে সুন্দর করে গুছিয়ে রাখতে হয় সেই জুতোগুলোকে, এটাও কিন্তু খুবই দরকার। ঘরে যেমন ঝুল, কোনায় কোনায় যদি ঝুল জমে থাকে, ঝুল জমতে দেওয়া কিন্তু খুবই অশুভ। মা লক্ষ্মী এতে রুষ্ট হয়ে যান ভীষণ, আমাদের গৃহ ছেড়ে উনি চলে যান। ঝুল জমতে দেওয়া যায় না, ওই জন্য সব সময় চেষ্টা করতে হবে ঝুল ঝাড়ু দিয়ে ঝুল পরিষ্কার করে নেবার। এই কথাগুলো মাথায় অবশ্যই রাখতে হবে। তারপরে যেমন বন্ধ হয়ে যাওয়া ঘড়ি, বন্ধ হয়ে যাওয়া ঘড়ি কিন্তু একদমই দেখা উচিত নয়। বন্ধ হয়ে যদি ঘড়ি খারাপ হয়ে গিয়ে থাকে, আপনারা ঘড়িটা সারিয়ে নেবেন, অথবা ঘড়ি যদি একদম না চলে, খারাপ হয়ে গেছে হয়তো, সেটা বাতিল দিয়ে দিতে হবে, মায়া ত্যাগ করে সেটাকে বাতিল দিয়ে দিতে হবে, ফেলে দিতে হবে সেটাকে। তারপরে ঝাঁটা, ঝাঁটা যেমন সন্ধ্যার সময় ঘর ঝাড় দেওয়া একদম উচিত নয়। ঝাঁটা যেখানে সেখানে রাখা উচিত নয়, ঝাঁটা দাঁড় করিয়ে রাখা উচিত নয়, ঝাঁটা সবসময় শুইয়ে রাখতে হয়। আর ঘরের দিকে, মানে ঘরের বাইরের দিকে ঝাঁটার মুখটা, মানে ঝাঁটার যে ডগাটা, ঝাঁটার দিকটা রাখা একদমই উচিত নয়। শুইয়ে যখন রাখবেন আপনারা, এই দিকে আপনাদের ঘরের দিকে মুখ করে ঝাঁটাটাকে রাখবেন যখন শুইয়ে রাখবেন, এটা কিন্তু করা উচিত। আর অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে সন্ধ্যার সময় ঘর ঝাড় দেওয়া একদমই যাবে না। এগুলো মেনে চলতে পারলে খুব শুভ হয়। তারপরে এঁটো বাসন কোসন, এঁটো বাসন কোসন অনেক সময় আমাদের রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে মেজে নেওয়া সম্ভব হয় না, আমরা রেখে দিই, তো সেটাকে রেখে দিলেও একটা জায়গায় গামলায় রেখে জল ঢেলে দিয়ে রাখতে হবে। এই এঁটো বাসন কোসনও না হলে কিন্তু অভিশাপ দেয়, জানেন তো। এঁটো বাসন কোসনেরও একটা অভিশাপ আছে।
সেই অভিশাপের কোপেও কিন্তু আমাদেরকে পড়ে যেতে হয়, আর আমাদের রাহু কেতুর দোষ তৈরি হয়ে যায়। এটো বাসন এটো সংড়ি হচ্ছে চণ্ডাল, খুব ক্ষতি হয় গৃহের। তো সেই কারণের জন্য যদি সম্ভব হয় রাত্রিবেলা মেজে নেওয়ার বা দুপুরবেলাও হাতে হাতে খাওয়া হয়ে গেল সঙ্গে সঙ্গে মেজে ধুয়ে বাসন কোসন রেখে দিতে হয়। বাসন কোসন ধোয়ার পর কখনো সোজা করে চিত করে রাখতে নেই, সবসময় উপুড় করে রাখতে হয় বাসন। আর রান্নাঘরের কিন্তু একটা জিনিস, বাসন কোসন তো উপুড় করে রাখতে হয়, কিন্তু একটা জিনিস যেগুলো কিছু জিনিস আছে যেগুলো উপুড় করে রাখতে নেই। চালের কৌটো, ডালের কৌটো, মুড়ির কৌটো, আটার কৌটো, এগুলোকে কিন্তু কখনো উপুড় করে রাখবেন না, মা লক্ষ্মী অসন্তুষ্ট হন এতে। আর যখন আপনাদের বাড়িতে কোনো জিনিস ফুরিয়ে যাবে, একদম সম্পূর্ণ হয়তো শেষ হয়ে গেছে, তারপরে হয়তো আপনারা সেই জিনিসটা নিয়ে আসছেন, এটা কখনো করবেন না। চাল রান্না করতে গিয়ে দেখা যাচ্ছে যে চাল নেই, চাল একদম শেষ, এই রকম জিনিসটা যেন কখনো না হয়। ডাল রান্না করতে যাচ্ছেন, হয়তো ডাল রান্না করতে গিয়ে ডালের কৌটোতে এক ফোঁটা ডাল নেই দেখলেন, এটা কিন্তু যেন কখনো না হয়। মা অন্নপূর্ণা ভীষণ ভীষণভাবে রুষ্ট হয়ে যাবেন, আমাদের ছেড়ে উনি চলে যান। আমাদের রান্নাঘর সবসময় ভরা ভর্তি রাখতে হয়। ভরা ভর্তি পুরোপুরি না রাখতে পারলেও কিছুটা কিছুটা করে এনে, মানে সময় থাকতে থাকতে এনে রেখে দিতে হবে। বিশেষ করে লবণ, লবণ কিন্তু কখনো শেষ হতে দেবেন না। সব সময় লবণ যেন সব সময় রেডি থাকে, ভর্তি থাকে যেন লবণ। এই জিনিসগুলো যদি মেনে চলা যায় তাহলে কিন্তু খুব ভালো হয়, খুব শুভ হয়। আর আপনাদের ঠাকুর ঘরে যে ঠাকুর রাখছেন আপনারা, ঠাকুর যেখানে আপনারা রাখেন ঠাকুর তাকেই রাখুন, আর ঠাকুরের সিংহাসনই রাখুন। ঠাকুরের সিংহাসন বা ঠাকুরের তাক অবশ্যই কিন্তু উত্তর দিকে বা পূর্ব দিকে করবেন। আপনার মুখ থাকবে পূর্ব দিকে, ঠাকুরের মুখ থাকবে পশ্চিম দিকে অথবা দক্ষিণ দিকে। আপনি যখন বসে পুজো করবেন তখন আপনার মুখ থাকবে পূর্ব দিকে অথবা উত্তর দিকে। এইভাবে পুজো করতে হয় বসে। ঠাকুরকে ওইভাবে রাখতে হয়, অন্য কোনো দিকে ঠাকুরকে রাখতে নেই, দক্ষিণ দিকে পশ্চিম দিকে কোনো দিকে কিন্তু ঠাকুর রাখতে নেই। ভীষণ মহা পাপ হয়ে যায় তাহলে, ভীষণ পাপ হয়ে যায়। আর ঠাকুর ঘরে কখনো মৃত ব্যক্তির ছবি রাখবেন না। মৃত ব্যক্তির ছবি সবসময় দক্ষিণ দিকের দেওয়ালে রাখার চেষ্টা করবেন। আর মৃত ব্যক্তির ছবি শোবার ঘরে, নিজেদের শোবার ঘরে, ঠাকুর ঘরে, বা নিজেরা যে সবাই ঠাকুর ঘর থাকে না, যে ঘরে শোয় সেই ঘরেই ঠাকুর থাকে, অতএব সেই ঘরে কখনো মৃত ব্যক্তির ছবি কিন্তু একদমই রাখবেন না। এমনকি আপনাদের গুরুদেবেরও যদি ছবি হয়, গুরুদেব হয়তো মারা গেছেন, সেই গুরুদেবের ছবিও কিন্তু রাখা চলবে না। তিনিও তো মৃত মানুষ, তো তিনি মৃত হয়ে গেছেন, মারা গেছেন, তার ছবিও কিন্তু রাখা চলবে না।
আর ঠাকুর ঘরে কখনো একই মূর্তি দুটো তিনটে করে রাখবেন না। গণেশ ঠাকুরের মূর্তি দুটো রাখতে পারেন, বাকি অন্য কোনো দেবতার মূর্তি দুটো তিনটে করে রাখতে নেই, একদমই রাখবেন না। আর লক্ষ্মী থাকলে গণেশ রাখবেন, লক্ষ্মী গণেশকে একা কখনো রাখবেন না, লক্ষ্মী গণেশ উভয়কেই রাখবেন। নারায়ণ রাখলে লক্ষ্মী নারায়ণ উভয়কে রাখবেন, মহাদেবকে রাখলে অবশ্যই পার্বতীকে রাখবেন। এরকম কিন্তু করে আপনারা রেখে দেবেন। মা কালী মা তারাকে রাখলেও কিন্তু মহাদেবকে রাখবেন, ছবি আর কি, পিকচার অবশ্যই কিন্তু রাখবেন। এরকম করে এই যে নিয়মগুলো আমি বললাম, এই নিয়মগুলো অবশ্যই মেনে চলা খুবই দরকার। এমন অনেক কিছু, যেমন ছোটোখাটো জিনিস আছে, অনেক জিনিস আছে, সন্ধ্যাবেলায় সেলাই করতে নেই, ছুঁচ সুতো দিয়ে সেলাই করতে নেই সন্ধ্যাবেলায়। সব সেলাইয়ের কাজ দিনের বেলা সেরে নিতে হয়। ছুঁচ কিনতেও নেই সন্ধ্যাবেলায়।